আমি একটা মেয়ের সাথে রিলেশন করতাম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মেয়েটার ফোনে টাকা লোড দেওয়ার জন্য এবং আরো বিভিন্ন কাজে আমি আমার বাবার কাছ থেকে টাকা চুরি করতাম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বা এই প্রশ্ন তুলে দিলেন আমার হাতে,
সম্মানিত দর্শক, আজকের প্রতিবেদনটি হতে যাচ্ছে ইসলামিক কুইজ। সম্মানিত দর্শক, রিলেশন করা হারাম না কবিরা গুনাহ এবং এটি জায়েজ না না জায়েজ, আজকে এই প্রশ্ন নিয়ে প্রতিবেদনটি শুরু করা যাচ্ছে। আজকের প্রশ্নটি হচ্ছে রিলেশন করা জায়েজ কি না জায়েজ, এই নিয়ে প্রশ্নটি রয়েছে। শায়েখ আহমদুল্লাহর কাছ থেকে উত্তরটি জেনে নেব। শায়েখ আহমদুল্লাহ এর কি উত্তর দেবেন আজকে এই ভিডিওতে দেখতে পারবেন। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কেননা ইসলামিক প্রশ্ন জানা সকল নরনারীর উপর অত্যন্ত আবশ্যক, কারণ ইসলামিক জ্ঞান জানা সকল মুমিনের জন্য ফরজ। সম্মানিত দর্শক, আসুন তাই দেরি না করে দেখে আসি শায়েখ আহমদুল্লাহ কি প্রশ্নের উত্তর জবাব দিই।
মাত্র একটু আগে মাত্র এই প্রশ্ন দিয়ে গেছে আমার হাতে। অনেকগুলো প্রশ্ন ছিল, বাট এটা উপরে তুলে দিয়ে এলেন। যাই হোক, এরপরে কি লিখেছেন, আমার বাবার কাছ থেকে টাকা চুরি করতাম, এখন প্রায় এক মাস হয় আমাদের ব্রেকআপ হয়েছে। এখন আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এবং আল্লাহর নিকট তওবা করি। আমার প্রশ্ন হলো, আল্লাহ কি আমাকে মাফ করবেন? আর আমি যে আমার বাবার টাকা চুরি করছিলাম তা লজ্জায় আমি আমার বাবাকে বলতে পারছি না, এখন আমি কি করব? যাই হোক, অনেকগুলো অপরাধ এখানে জমে গেছে, কিন্তু তারপরও সান্ত্বনা বিষয় হলো তিনি আপনার হারাম থেকে, তিনি তার হারাম সম্পর্ক থেকে ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক সরে এসেছেন, আলহামদুলিল্লাহ। দেখুন, এ বিষয়ে আর আমরা কথা রিপিট করতে চাই না। একটু আগের যে প্রশ্ন ছিল সে প্রশ্ন উত্তর প্রসঙ্গে প্রয়োজনীয় কথা আমরা বলে ফেলেছি। শুধু এটুকু বলবো যে ছাত্র জীবনে আমরা অনেকে, বিশেষ করে তরুণদের মধ্যে, আপনারা বয়সে সবাই তরুণ, আমি ছাত্র ভাইদেরকে বলছি, ছাত্রী বোনদেরকে বলছি, আপনারা বয়সে তরুণ হওয়ার কারণে তারুণ্যের এই বয়সটাকে আমরা ধরেই নেই এটা পাগলামির বয়স, ধরেই নেই এটা হেয়ালিপনার বয়স, এটা মোজমাস্তির বয়স, এটা সিরিয়াস কোনো লাইফ না। এজন্য আমাদের সমাজে কোনো তরুণ যদি ধর্মকর্ম শুরু করে, অন্য মানুষ তো পরের কথা, তার বাবা মাই অবাক হয়, ব্যাপার কি এই বয়সে? মানে এই বয়সটা তো হলো শয়তানি করার, এই বয়সটা তো হলো বাদরামি করার, মাস্তামি করার, গুন্ডামি করার, যত রকমের আকাম কুকাম করার, হেয়ালিপনা করার। এই বয়সটাতে আবার ভালো মানুষ কিভাবে হয়? আমাদের অবাক লাগে। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মানুষ ছিলেন যার তারুণ্য ছিল সবচেয়ে বেশি পবিত্র। তিনি তরুণদেরকে অনেক বেশি ভালোবাসতেন। তরুণদেরকে শুধু আলাদা করে অ্যাড্রেস করে বলেছিলেন বারবার, ইয়া মা'শারা শাবাব, হে যুবক সম্প্রদায়। আপনি দেখবেন না, আমি এখানে সিনিয়র, আমার বাবার বয়সে যারা আছেন, আমাদের আব্দুল কাদের স্যার সবাই শ্রদ্ধা রেখে বলছি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন হাদিস আমার জানা নাই, স্যার ভালো বলতে পারবেন, যদি আমার জানা না থাকে স্যার বলতে পারেন, যে হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হে বৃদ্ধরা, এরকম কোন হাদিস কিন্তু আমার জানা নেই।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবকদেরকে, তরুণদেরকে অ্যাড্রেস করে করে বারবার মনের গভীর থেকে ব্যথাতুর এবং বেদনা ভরা হৃদয় নিয়ে অনেকগুলো নসিহা তিনি করেছেন যুবকদেরকে। তার মধ্যে সবচেয়ে বেশি যে নসিহা করেছেন সেটা হলো, ইয়া মা'শারা শাবাব মান ইসতাতা মিনকুমুল বাআতা ফালইয়াতাযাওয়াজ ফাইন্নাহু আগাদ ফাইন্নাহু লাহু আগাদ্দু আগাদ্দু লিল বাসার ওয়া আহসানু লিল ফারাজ। হে যুবক সম্প্রদায়, সামর্থ্য থাকলে বিয়ে করে ফেলো, কারণ এটি তোমার চরিত্রকে হেফাজত করতে সাহায্য করবে।
সম্মানিত দর্শক, আশা করি ফুল ভিডিওটি দেখলেন। এরকম নতুন নতুন আপডেট ইসলামিক প্রশ্নের উত্তর পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যেন ইসলামিক প্রশ্ন সবার আগে পেতে আপনি পেতে পারেন। এই ছিল আজকের ভিডিওটি। এরকম নতুন নতুন আপডেট সবার আগে পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।